গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটা সুন্দর ব্যস্ততম ভ্লগ নিয়ে তোমাদের সবার সামনে হাজির হলাম। দেখো, সবসময় তো সামনে থেকে এসে ভিডিও করতে পারি না, মাঝে মাঝে যখন কাজ বাজ সেরে মনে হয় যে না, আজকে আর কাজ তোমাদের সাথে দেখাবো না, আজকে একটু গল্পই করে কাটিয়ে দেবো, তখন আবার একটু অন্যরকমভাবে ভ্লগ করি। তবে আমার মনে হয় মিলিয়ে মিশিয়ে ভ্লগ করলে বিভিন্ন রকমভাবে তোমাদের দেখতেও সুবিধা হবে, আর আমার তোমাদের সাথে সেই ভ্লগগুলো মানে শেয়ার করতে আমার ভালো লাগবে। যদিও আমার তো আমার ডেলি লাইফে সব ভ্লগই শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, চলো বেশি কথা না বলে ভ্লগ শুরু করি। এই তো বাসন মাজা দিয়ে ভ্লগটা শুরু করলাম। আর এখন অনেকটা সকাল তো, আর চারিদিকে না ওয়েদার তো মোটামুটি বুঝতেই পারছো কতটা খারাপ, নিম্নচাপ নেমে গেছে। আর এবছর একটু বৃষ্টি বৃষ্টি মনে হয় বেশিটা বেশি আছে আর কি। গত বছর যেরকম প্রচণ্ড হারে রোদ দিয়েছিল, প্রচণ্ড হারে গরম দিয়েছিল, সেই তুলনায় এবছরটা একটু হয়তো অন্যরকম। মানে দিন যাচ্ছে, বছর যাচ্ছে, আর অন্যরকমভাবে প্রকৃতির সব চেঞ্জ হচ্ছে। তো এটা তো স্বাভাবিক, কিছু করার নেই। তবে ভালো লাগছে। তবে একটানা বৃষ্টি আবার অতটাও ভালো লাগে না। আসলে কোনো জিনিস বেশি আমরা নিতে পারি না, তখন মনে হয় যে ইস, একটু যদি রোদ উঠতো, জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারতাম, একটু রোদ ঝলমলে হলে একটু বাইরে বেরিয়ে এই কাজটা করে আসতে পারতাম। কি মানে আমরাই হচ্ছে অন্যরকম, আমরা যে কি চাই আমরা নিজেই জানি না। যাক, এদিকে দেখো অনেক বাসন ছিল, সেই বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর কিছু বাসন রাতেরও মাজা ছিল, সেগুলো না ওই তোমার গামলার মধ্যেই রয়েছে, এখন আর গোছাতে পারিনি, কারণ এখন তাড়াহুড়োর মধ্যে রয়েছি তো গোছানো এখন গোছানো সম্ভব নয়। একেবারে ভাবছি একটু পরের দিকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর কার কার বাড়িতে খিচুড়ি হলো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো খিচুড়ি খিচুড়ি মনটা করছে, তবে হয়তো আজকে হবে না, কালকে হয়তো হতে পারে। আর আজকে খিচুড়িটা হবে না। <laughs> মানে বিভিন্ন রকম বর্ষাকাল আসলেই বায়না। আগে যখন ছোট ছিলাম বৃষ্টি পড়তো, তখন আমার মা কি করতো বলো তো? চাল ভাজা, তারপরে হচ্ছে গিয়ে তোমার আর কি বলে ওই যে কাঁঠালের যে বীজগুলো হয় সেই বীজ ভাজা, তারপরে হচ্ছে কাঁঠালের যে আটিগুলো হয় ওই ভাজা, আর তোমার কুমড়োর আটি রেখে দিত মা, কুমড়ো যে বীজগুলো সেই কুমড়োর বীজ ভাজা, তিল ভাজা, হুম গম ভাজা, মানে বিভিন্ন রকমের ভাজাভুজি মা করতো, একসাথে মিশিয়ে দিত। আর আমরা বর্ষাকালে বসে বসে কাঁথামুড়ি দিয়ে হয় বই পড়তাম, নয়তো এমনি কোনো কাজবাজ থাকতো না সেরকম। স্কুল যদি না যেতাম বর্ষাকালে তাহলে ওই ঘরে বসে বসে ওই খাওয়া দাওয়া করতাম, ভাজাভুজি। কি যে ভালো লাগতো খেতে। তোমরা কে কে ছোটবেলায় এই দিনগুলো মিস করো জানিও তো। আমার ভীষণ মিস করি, মানে ভীষণভাবে ছোটবেলার সেই দিনগুলো খুব মিস করি আমরা, তাই না বলো? ছোটবেলার সময়টাই পুরো আলাদা ছিল।
আর আমার দাদা চাল ভাজা খেতে খুব ভালোবাসতো, মানে ওই চাল ভাজা করতে যতক্ষণ আমার দাদার খেয়ে শেষ করতে দেরি লাগতো না। তো যাই হোক, আর আমরাও খেতাম, মোটামুটি টুকটাক করে খেতাম। আমার ওই কাঁঠালের যে আটিটা, বীজটা, ওটা খেতে ভীষণ পছন্দ করতাম। একদম শুকনো খোলায় মা ভেজে দিত, তেল টেল ছাড়া বেশ একটু প্রথমে ফাটিয়ে নিত, তারপরে শুকনো খোলায় নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে ভাজতো। কখনো কখনো আমিও ভেজেছি, আমরাও ভাজতাম মায়ের সাথে সাথে। তো যাই হোক, দেখো এদিকে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিলাম। মা সকালে রুটি করেছিল, আর ওই ওই জন্য এই জায়গাটা না মা আবার সেই তোমার ওই চাটুর মধ্যে বেলতে পারে না, মানে ওই বেলুন বেলন চাকি যাকে বলে, ওর মধ্যে বেলতে পারে না বলে এই স্ল্যাবটার ওপরেই বেলে, মানে এই কাউন্টারের জায়গাটার ওপর। তো ওইখানটায় নোংরা ছিল, ঠিক করলাম। নোংরা বলতে ওই আর কি গুঁড়ো টুড়ো, সেগুলো মুছে নিলাম। মুছে নিয়ে এবার রান্নাঘরটাকে একটু ভাবছি এখন মুছে নেবো, মুছে টুছে তারপরে একটু চেঞ্জ করে নেব। তো যাই হোক, এদিকে দেখো চেঞ্জ করে আমি আবার ঘরে আসলাম। ঘরে এসে বেশ খানিকক্ষণ পর আবার চাদরটা চেঞ্জ করলাম। আমরা তো ওপরে চলে এসেছিলাম, তোমাদের বলেছিলাম, তারপরে ব্লগ হয়তো আর শেয়ার করা হয়নি, বা একটা করেছিলাম বোধহয়। তো এই তো ওপরে চলে এসেছি, কারণ আমাদের এসি ঠিক হয়ে গেছে, মানে বাঁচোয়া বলতে পারো। হ্যাঁ, এসি ঠিক হয়ে গেছে, ওপরে চলে এসেছি। আর উজ্জ্বলের একটু শান্তি। তবে হ্যাঁ, গরমটা একটু কমেছে, বৃষ্টি হচ্ছে তো এখন আর আগের মতো গরম নেই, এসি চালানোর প্রয়োজন পড়ছে না। তবে ওই আর কি এমার্জেন্সি পারপাস তো আমাকে রাখতেই হয় উজ্জ্বলের জন্য একমাত্র, কারণ আমরা আমাদের তো দেখো গরম লাগলে দুদণ্ড ঘুরে আসতে পারি, গঙ্গায় গিয়ে একটা ডুব দিয়ে আসতে পারবো, মানে কথার কথা বলছি, কলে গিয়ে স্নান করে আসতে পারবো, বা যাই হোক কিছু করতে পারবো, হাঁটাচলা করে একটু ছাদে গিয়ে হাওয়া খেয়ে আসতে পারবো, কিন্তু ও তো পারবে না। তো যে কারণে বেশি প্রবলেম হয় আমার, মানে ওর দিক থেকে বেশি প্রবলেম হয় আর কিছু না। তো ওই জন্য এসিটা হচ্ছে এমার্জেন্সি লাগেই। তো দেখো ওকে বাথরুমে বসিয়ে ব্রাশটা হাতে ধরিয়ে আমি এদিকে টুকটাক ঘরের কাজকর্মগুলো করছি। আর আমি একটা কথা আমি তোমাদের না বলে পারছি না, আমি কখনো দেখো সেরকম মানে কমেন্টের খুব কমই রিপ্লাই দিই, যতই বাজে কমেন্ট আসুক যাই আসুক না কেন। তবে মাঝে মাঝে না কিছু কথা না বলেই হয় না, তখন খুব খারাপ লাগে শুনতে, বিশেষ করে যদি উজ্জ্বলকে নিয়ে কিছু বলা হয় সেই মুহূর্তে, মানে আমি যেন সত্যিই আর সহ্য করতে পারি না। তবে হ্যাঁ, তোমরা যেভাবে বলো, মানে কিছু মানুষ, দু চারজন মানুষ যেভাবে বলে, আমি সেভাবে বলি না। আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটা কথা বুঝিয়ে বলার। তারপরে তোমরা যদি না বোঝো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, <laughs> তবে আমি কখনো নেগেটিভভাবে বলার চেষ্টা করি না। তবে বেশ কয়েকদিন ধরে আমি যখন বলি না যে এটা আমাকে আমার বর কিনে দিয়েছে, বা বরের কাছে আবদার করেছি, বা এই শাড়িটাও আমাকে কিনে দিয়েছে, হুম, এই কুর্তিটা আমাকে কিনে দিয়েছে, তখন না কয়েকজন মানুষ এসে আমাকে ভীষণভাবে ব্যঙ্গ করে। যেহেতু আমার বর এইভাবে বিছানায় বসে থাকে, কাজ করে না, মানে আসল কথাটা হচ্ছে ও কাজ করে না, মানে ওর ইনকাম নেই কোনো, ইনকামটা করি আমি, এটাই হচ্ছে তাদের বক্তব্য।
যে তুমি সবসময় বলো তোমার বর কিনে দিয়েছে, এত ন্যাকামি করো, হুম, বরের সামনে বসে এত ন্যাকামি করো, বর কিনে দিয়েছে, বর কিনে দিয়েছে বললে বলে আর কি। তো সেই ন্যাকামিগুলো করো না, কারণ তুমি তো ইনকাম করো, তাহলে কেন বরের টাকা বরের টাকা বলো, বর দিয়েছে বর দিয়েছে কেন বলো, এত ন্যাকামি করার কি দরকার? আমি সেই সব মানুষগুলোকে আমি দুটো কথা বলতে চাই। হ্যাঁ, প্রথম কথা, আমি যদি আমার ইউটিউবের কথাও ভাবি, ইউটিউবের আমরা কিন্তু দুজনেই খাটি। আজকে ভিডিওগুলো সমস্ত এডিট করা, তারপরে সমস্ত কিছু ইউটিউবে যা যাবতীয় সব কিছু আমাকে কিন্তু ওই শিখিয়েছে। ও শারীরিকভাবে অসুস্থ বলে ভেবো না, ও মেন্টালি অসুস্থ। একটা বুদ্ধিমান মানুষের যতটা বুদ্ধি থাকা দরকার ওর হয়তো তার সেইটুকুনি আছে, মানে আমার থেকে তো ওর বেশি আছে, কার কতটা আছে আমি জানি না, আমার থেকে তো ওর বেশি বুদ্ধি আছে। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা টেকনিক্যালি কাজের ক্ষেত্রে ও ভীষণভাবে অ্যাক্টিভ। আর ও সমস্তটাই, সমস্তটা বলতে বলাটাও ভুল, একটা মানুষ সমস্তটা জানে না, তবে ও আমার যেটুকুনি দরকার, মানে আমার যেটুকুনি নলেজের বাইরে ও সমস্তটাই জানে। এডিট কি করে করতে হয়, ভিডিও কি করে পোস্ট করতে হয়, কি করে কিভাবে কি করব, সমস্তটাই ও কিন্তু করে। আমি শুধু ভিডিও এডিট, ভিডিও শ্যুট, ব্যাস, এর বাইরে আমি কিচ্ছু জানি না। আমাকে যদি কেউ রাস্তাঘাটে জিজ্ঞাসা করে দিদি এটা কি করে করবো আমাকে বলো, বলো না, আমি না আমার বরকে জিজ্ঞাসা করি, কারণ আমি সেটা পারি না, আমি সত্যিই পারি না। আমি শুধু ভিডিও এডিট, ভিডিও পোস্ট এইটুকুনি পারি, আমি কোনো ভেতরের কোনো টেকনিক্যালি কিছুই পারি না। তো আজকে আমার ইনকামের জায়গাটা যদি বলো, সেটা হচ্ছে সম্পূর্ণ ও। ও আমাকে এতভাবে হেল্প না করলে আমি কিন্তু করতে পারতাম না। তো এক কথায় ইউটিউবটা আমাদের দুজনেরই ইনকাম, আমরা স্বামী স্ত্রী দুজনে মিলেই করছি। তো এক্ষেত্রে এইভাবে ব্যঙ্গ করে বলার কিছু নেই। আর যদি ভেবেও থাকি, ধরেও নিই তোমাদের কথা মতো যে ইউটিউবটা আমার একার, আমি একা ইনকাম করি, মানলাম ঠিক আছে, চলো ইউটিউবটা আমার একার, আমি একা ইনকাম করি, ইউটিউবের ইনকামটা আমার একার। তারপরেও আমি যেটা বলবো যে আমার বরের ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে একদম ছোট্ট সূক্ষ্ম একটা ব্যবসা আছে, যেখান থেকে ও যদি টুকটাক কিছু ইনকাম করে, ও সেখান থেকে আমাদের কিছু কিনে দেয়। আর আমি সেই জন্যই গর্ব করে বলি যে আমার বর আমাকে কিনে দিয়েছে। বিশ্বাস করো, এটা যে কতটা মানে আমি গভীরভাবে কতটা ফিলিংস নিয়ে আমি বলি না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই জায়গা থেকে যখন তোমরা এইভাবে ব্যঙ্গ করে একটা মানুষকে নিচু দেখাও বারবার, তখন আমার ভীষণ কষ্ট হয়। আমাকে হাজারটা গালি দিলে আমার কোনো কষ্ট হয় না, আমার কষ্ট হয় যখন আমার প্রিয় মানুষগুলোকে কেউ খুব বাজেভাবে ব্যঙ্গ করে বাজে কথা বলে, তখন আমার বুকের ভেতরটা সত্যি ফেটে যায়। তখন মনে হয় একটা শারীরিকভাবে অসুস্থ মানুষকে মানুষ কতভাবে ব্যঙ্গ করতে পারে, কতভাবে দেখাতে পারে যে তুই সমাজের আর পাঁচটা মানুষের থেকে সম্পূর্ণ আলাদা।
কেন এগুলো কেন হয় আমি বুঝতে পারি না। আমরা তো সবাই ভগবানের সৃষ্টি জীব। কেউ কারো চেহারা নিয়ে ব্যঙ্গ করছে, কেউ কারো অসুস্থতা নিয়ে ব্যঙ্গ করছে, কেউ কারো খাওয়া নিয়ে ব্যঙ্গ করছে, কেউ কারো থাকা নিয়ে ব্যঙ্গ করছে, কেউ কারো ড্রেস নিয়ে ব্যঙ্গ করছে, জামা কাপড় পরা নিয়ে। তো একটা কথা বলি, সমস্ত হিসাব না ওই ওপরে যিনি বসে আছেন তিনি সবটাই দেখে, শুধু সময়ের অপেক্ষা। আজ হয়তো তুমি বলছো, কাল হয়তো পাশাটা উল্টেও যেতে পারে। হ্যাঁ, তা বলে যে আমি বলবো তোমাদের পাঁচটা কথা বলে গালিগালাজ করবো, আমি সেই ধরনের মেয়ে নই। আমি সমস্তটাই চোখ বুজে ভগবানের হাতে ছেড়ে দিই। একটা সময় যাদের ওপর আমার ভীষণভাবে রাগ হতো, এখন ভগবানের ওপর সমস্তটাই ছেড়ে দিয়েছি। আমি কারোর ওপর এখন রাগ করি না। হ্যাঁ, মানুষ তো মাঝে মাঝে রাগ হয়, কিছু রাগ চাপাও থাকে, তবে সমস্তটাই চেষ্টা করি সেগুলোকে নিজের মধ্যে রেখে ভগবানকে বলার। সমস্তটাই ভগবানের ওপর বিশ্বাস করে ছেড়ে দিই। তিনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। কাউকে না আঘাত করে কথা বলি, কাউকে না ব্যঙ্গ করি, না তোমাদের মতো কোনো অসুস্থ মানুষ দেখলে তাকে বিভিন্নভাবে কটাক্ষ করি। তাই বলি, এখনও সময় থাকতে নিজেদেরকে একটু চেঞ্জ করো, দেখবে পৃথিবীটা অনেক সুন্দর। যদি ভালোভাবে থাকতে পারো না, পৃথিবীর মানুষগুলোকে অনেক ভালো মনে হবে। যার সাহায্য করতে পারো অবশ্যই করবে, আর যার সাহায্য করতে পারো না অন্তত তো আর খারাপ করো না, খারাপ চেও না। আর এইটুকুনি সবাইকে বলার। আমি তো একা মানুষ হয়ে পৃথিবীর সমস্ত মানুষকে চেঞ্জ করতে পারবো না, তাই আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে যেটুকুনি বার্তা দিয়ে যদি একটা মানুষও আমার জন্য চেঞ্জ হয়, আমার মনে হয় সেটাই আমার জন্য অনেক। তাই আবারও বলি, কাউকে এইভাবে নিচু দেখিও না, কারণ আমরা যতটুকুনি যা পেয়েছি যা করছি সবই ভগবানের জন্য। তো অন্তত তার প্রতি ধন্যবাদ থাকা উচিত, মানে থ্যাঙ্কফুল থাকা উচিত তার প্রতি। যাই হোক, এই বিষয়ে আর আমি বেশি বলছি না, কারণ আমার নিজের সত্যি বড্ড খারাপ লাগে যে আমরা কিছু মানুষরা কত বোকা, কত বলতে বলতে কতটা যে খারাপ বলে ফেলি সেটা সত্যি আমরা বুঝে পারি না। মানুষের চেহারা নিয়ে কত কিছু বলি, তুই দেখতে খারাপ, তুই দেখতে কালো, কারো বডি শেমিং করি, কারো ড্রেস শেমিং শেমিং করি, কত কিছু বলে ফেলি। সেগুলো বলতে বলতে একটা পর্যায়ে সেই অভিশাপগুলো দেখবে নিজেদের গায়েই লেগে যায়। তাই সেগুলো বলার আগে না চারপাশের মানুষগুলোর কথা ভেবো একবার, যে আমারও একটা ফ্যামিলি আছে, আমারও পাশের মানুষগুলো আছে। ভগবান যদি রিটার্ন দেয় না, তখন সেই কষ্টগুলো নেওয়া যায় না। তাই আমি বলি, আমার সাথে যা যা অন্যায় হয়েছে সেই অন্যায় ভগবান যেন কাউকে মানে সেটা রিটার্ন না দেয়, পৃথিবীর সবাইকে ভালো রাখুক, বাকিটা ভগবান যেটা ভালো বুঝবে, কারণ তার ওপরে তো আমি সিদ্ধান্ত নিতে পারি না, তিনি যেটা ভালো বুঝবেন সেটাই। আমি সূক্ষ্ম একটা জীব মাত্র, আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে কিছু কর্ম করার জন্য, এসেছি, আমি আমার কর্ম করব।
আবার সময় হবে, ভগবান আমাকে তার কাছে নিয়ে নেবে, ব্যাস। চলো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে ভ্লগে। তো এগুলো কিছু জিনিস বলার ছিল, তাই ভাবলাম যে না আজকে তোমাদেরকে এই কথাগুলো ভীষণভাবে বলা উচিত। কারণ মানুষকে নিচু দেখাতে দেখাতে এতটাও নিচু দেখানো উচিত নয় যে তার কষ্টে বুকটা ফেটে যায়। সেই কান্নাগুলো তখন চার গুণ হয়েও, চার গুণ কি হাজার গুণ হয়ে তখন মানুষের আরেকজনের কাছে রিটার্ন চলে যায়। তো এদিকে দেখো আজকে ডাল করেছিলাম, আর ওদিকে উচ্ছে আলু ভাজা, একদম সিম্পল মেনু, মুগ ডাল করেছিলাম। আর নামানোর আগে একটুখানি ওই ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর হয়ে গেছে রান্না ব্যাস। আর বেশি কিছু রান্নাবান্না আজকে করিনি, কারণ ভালো লাগছিল না সেভাবে একটা, কারণ এত কাজ বাজ না চারিদিকের, আর মাঝে মাঝে ইচ্ছা করে না, মানে এনার্জিই থাকে না। তো দেখো ওদিকে তোমার ডালটা রান্না হয়ে গেছে, ডালটা নামিয়ে দিলাম। আর এদিকে জামা কাপড় অলরেডি অনেকগুলো কাচা হয়েছে, কিছু ব্যালকনিতে ভেজাও রয়েছে, আবার কিছু ব্যালকনিতে মেলবো গিয়ে, কারণ বৃষ্টি পড়ছিল তো জামা কাপড়গুলো বেশিরভাগ তুলে নিয়ে চলে এসেছি। তো ভাবলাম যে থাক ঘরে অল্প অল্প যেগুলো ভেজা আছে পরে না হয় গিয়ে আবার মেলে দিয়ে আসবো। তো যেগুলো ভেজা আমি এগুলো সাইডে রাখছি, পরে গিয়ে মেলে দিয়ে আসবো। আর আগের দিন এই যে শাড়িটা পরে গেছিলাম, শাড়িটা আবার সে কেচে টেচে মেলে দিয়েছিলাম। তার কোয়েল বললো মামি আমি একটু পরবো, তো আবার নিয়ে পরলো। আর এদিকে আমি এই যে যে জামা কাপড়গুলো ভেজা ছিল সেগুলো আবার মাঝে মাঝে না বুঝতে পারি না, হাতে মুখে ঠেকিয়ে মানে সেন্স নেওয়ার চেষ্টা করি যে ভেজা আছে নাকি কি আছে। তো মুখে ঠেকালেই দেখবে ভালো বোঝা যায়। এটা শীতকালে বেশি হয় যে জামা কাপড় এত ঠান্ডা হয়ে যায় তখন মুখে না ঠেকালে বোঝা যায় না যে ঠান্ডা আদেও নাকি ভেজা। তো এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ টাজ করে এখন আলমারিতে রাখবো না, এখন আমি যাবো স্নান সারতে, স্নান করে তারপরে পুজো টুজো দেবো। তো চলো আজকের ভ্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি, কারণ ভ্লগটা ছোটোর মধ্যেই রাখবো, একদম ছোটোর মধ্যেই রাখার চেষ্টা করছি, রাত অবধি আর কন্টিনিউ করবো না। মাঝে মাঝে একটু ছোট ভ্লগ তোমাদের ভালো লাগবে আশা করি। আর অন্যান্য রকম অন্যান্য বিভিন্ন কাজের সাথে যুক্ত হচ্ছি তো, অন্যান্য বিভিন্ন কাজের দিকে বেরোচ্ছি, করতে হচ্ছে, তো যে কারণে না আমি এনার্জিটা একটু কম হয়ে যাচ্ছে। তারপর অনেকেই বলেছে রিপোর্টে কি এসেছে কণিকা, রিপোর্ট আমাকে কুড়ি দিন পর যেতে বলেছে রিপোর্ট নিয়ে, তাই আমি নিজেও জানি না রিপোর্টে কি এসেছে। ব্লাড রিপোর্ট তো ঘরেই রয়েছে পড়া, মানে রেখে দিয়েছি। আর তোমার আলট্রাসাউন্ডটা এখনও করানো হয়নি, ওটা করাতে যাব, বৃষ্টির জন্য যেতে পারছি না, তো ওটা আবার করিয়ে তারপরে একেবারে কুড়ি দিন পর, দশ দিন বোধহয় হয়ে গেছে, আর দশ দিন পর একেবারে গিয়ে রিপোর্ট দেখাবো, তারপরে তোমাদেরকে জানাতে পারবো আসলে ব্যাপারটা কি। তো চলো সবাই ভালো থেকো, টাটা।